জামই ওদিকে বিকার, জামই অসৎ, জামইর কিছু নাই, আপনারা কিছু দেন, আমি গরিব মানুষ।
তোর কি লাগবে? তোর জামা কো? তোর জামা নাই?
না, আমার জামা নাই, লুঙ্গি নাই।
লুঙ্গি আর জামা কিনা টাকা লাগবি?
হ্যাঁ।
কয়টা হলে তোর লুঙ্গি আর জামা কিনা যাবি?
500 টাকা লাগবি।
500 টাকা হলে হবি?
হ্যাঁ।
সত্যি হবি?
হ্যাঁ।
তোরে আমি 500 টাকা দেবো, তুই খুশি?
হ্যাঁ।
সত্যি তো? বুঝিস কলাম?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, আমি দেবো। তাহলে তোর কিছুই নাই?
আমার কিছুই নাই।
কিছুই নাই। তোর সাল কো?
এই যে।
তোর নাম কি?
ক।
আজিজ।
আজিজ। তোর আব্বার নাম কি?
ক।
আজমল।
আজমল। তাই?
আজমল।
আজমল।
আপনারা না দিলি কিরা দেখবি? আমার দেওয়ার লোক নাই, আমি বেকার।
আচ্ছা, তোর অনেকেই দেখবে না, দেখছে না, তোর অনেকেই দেখবে না।